Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আবার একবার welcome নতুন একটা ভ্লগে। এটা অনেকটাই পুরনো vlog, নতুন তাও তোমাদের কাছে। আর এটা ছিল আমাদের কলেজের ফ্রেশার্স, যারা নিউরা ঢুকেছে তাদের ফ্রেশার্স ছিল, আর হচ্ছে টিচার্স ডে, দুটো একসাথে ছিল। কিন্তু আমাদের এত এক্সাম পড়ে যাওয়ার জন্য আমাদের এক্সামটা শেষ হয়েছে সেপ্টেম্বর মাসে। আর এটা হচ্ছে ডিসেম্বর vlog, মানে ডিসেম্বর মাসে আমরা টিচার্স ডে ফ্রেশার্স দুটো একসাথে করেছিলাম। আর যেহেতু আমাদের হচ্ছে টিচার্স ডেটা ওটাই Last Year ছিল, কারণ এরপর যখন আমাদের টিচার্স ডে আবার আসবো তখন আমরা college থেকে মানে বেরিয়ে যাব, তো তার জন্য আমরা টিচার্স ডে দেরি হোক কিন্তু আমরা করেছি আর কি। মানে আমরা সবাই ডিসাইড করলাম যে টিচার্স ডে ডেট চলে গেছে বলে কি আর কি টিচার্স ডে করা যাবে না, তো টিচার্স ডে প্রতিদিনই স্যার ম্যামদের কাছে আমরা টিচার্স ডে করতেই পারি। তো তার জন্য আর কি টিচার্স ডেটা এই প্ল্যানিংটা করা। সাথে যারা নিউ তোদের তো ফ্রেশার্স দিতে হবে, কারণ যেহেতু আমরা বড়, তাই না, তার জন্য এইভাবে ডেকোরেশন করা হয়েছে। আর ব্লগটা ছিল যেহেতু অনেক দিনের পুরোনো পড়েছিল, এডিট করবো বলে করা হয়নি, সব কিছু ঠিকঠাক করে রেখেছি, শুধু ভয়েস ওভারটা দেবো, তাও টাইম পাচ্ছি না।
আজকের দিনটিতে আমি বেছে নিয়েছি। এবং সব স্যারদের, ম্যাম, তোমাদের সবাইকে ধন্যবাদ জানাই, তোমরা এসেছো, অনুষ্ঠানে শেষ পর্যন্ত থেকো, নিশ্চয়ই ভালো লাগবে।
শিক্ষক দিবস উদযাপন শুধুমাত্র ক্যালেন্ডারের।
আর কলেজে নিজের ডিপার্টমেন্টের প্রোগ্রামে এই প্রথম আর কি আমি শাড়ি পরে এসেছি, তো কেমন লাগছে আমাকে এটাও কিন্তু তোমরা বলতে একদমই ভুলো না।
তাই এ কাব্য, এ আমার অহংকার।
নাই চিনি গো সে কি আমায় নিবে চিনি সেই নব।
স্কুল পার্টি শিল্পী এবং সেই মনেরও কেউ কেউ সহযোগিতা করেছো। প্রতিটা প্রোগ্রামের আগে আমার একটা ভয় হয় যে প্রোগ্রামটা বোধহয় ঠিকঠাক হবে না, কিন্তু ইংলিশ ডিপার্টমেন্ট থেকে আমার।
ভারতবর্ষ মানে বিজয় সিংহের সিংহল জয়ের ফ্যাসিস্ট গৌরব দেখা নয়। ভারতবর্ষ মানে শুধু মীনাক্ষীপুরম কিংবা জামা মসজিদ নয়।
এর মধ্যে এরা এই এত সুন্দর একটা Program অর্গানাইজ করেছে, এখন পর্যন্ত খুব সুন্দর এনজয় করছি প্রত্যেকটা মোমেন্ট, খুব ভালো লাগছে। ঠিক আছে, আচ্ছা আজকে আর আমি বেশি কিছু বলছি না। একটা সেটাও আমার তখন প্রেমিকা বলছে, যা ইস। এবার দার্শনিক বলছে, আমার ট্রেন তো চলে যাবে। এইবার ও দরজার সামনে দাঁড়িয়ে করে হেসে, যা তোমার আর যার ওর আমার জানার দরকার নেই গো, ওই কালো চশমাটা আমার। ঠিক আছে, thank you.
তাহলে আমরা এমএস স্যারকে স্টার্টিং এ ডেকে নিচ্ছি। স্যার একটা হাত স্যার পিছনে থাকুন, একটা হাত পিছনে থাকুন স্যার। হ্যাঁ 10 seconds, 10 seconds time পাচ্ছি আমরা। হ্যাঁ স্যার।
স্টার্ট।
এরপর আমরা ম্যামকে ডেকে নেব। Ma'am please.
না ম্যাম, আসতেই হবে ম্যাম।
এমএস স্যারের হয়েছে 14। হ্যাঁ,
হ্যাঁ ম্যাম, প্লিজ আগে আপনি। সবাই জোরে জোরে হাত তালি একবার ম্যামের জন্য।
সবাই কিন্তু ম্যামের জন্য চিয়ার্স করবে, ঠিক আছে? 1 2 3 start. Stop stop. 1 2 3 4 14। ম্যামেরও 14। তো নেক্সট আমরা ডেকে নিচ্ছি এবি স্যারকে।
হ্যাঁ, টাই হয়ে যাবে দুজনে।
না, এ দুজন তো তাই হবে না। হ্যাঁ, কেউ যদি বেশি করে আচ্ছা, একজন হবে। আচ্ছা, কত ঘাবড়াচ্ছে রে, ও তো পারবে আর।
Start. Stop stop stop.
না, আরো তাড়াতাড়ি যাচ্ছে বলে।
এবি স্যারের হচ্ছে 13 টাকা।
এবার আমার এসকেজি স্যারকে ডেকে নেবো। স্যার কিন্তু প্রিভিয়াস ইয়ারে চ্যাম্পিয়ন হয়েছে।
স্যার ফাঁকা করে নিচ্ছে না।
তাহলে 1 2 1 2 3 স্টার্ট।
এসকেজি স্যারের হয়েছে 15 টাকা। তাহলে
গিফটটা আমরা এখনই তুলে দেবো স্যারের হাতে স্যার।
আর এই যে এতক্ষণ ধরে হচ্ছে, এটা স্যারদের জন্য একটা গেম রাখা হয়েছিল।
যত বলবো তত কমই মনে হবে, তবুও নিজের ভাষায় যতটুকু বলা যায়। আসলে আমাদের নিজেদের বাড়ি ছাড়া আমাদের আরেকটা বাড়ি হলো স্কুল বা college, আর শিক্ষক শিক্ষিকারা হলেন ফ্যামিলি। বাড়ি থেকে বেশি সময় আমাদের অ্যাকচুয়ালি কলেজেই কাটে। আর যেভাবে আমাদের ডিপার্টমেন্টের টিচারদের সাথে আমাদের একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে উঠেছে, সেটা কখনোই ভোলা সম্ভব নয়। দুষ্টুমি প্রচুর করেছি, আর আপনারাই আমাদের সেই দুষ্টুমিগুলো সহ্য করেছেন। পরবর্তীকালে আরো করবো, সহ্য করবেন। আর সত্যি আমরা খুব খুশি যে আমাদের ডিপার্টমেন্টে এত ভালো ভালো টিচার্স রয়েছে। স্পেসিফিক্যালি বলার কিছুই নেই, তবু কিছু কথা না বললেই নয়। প্রথমেই বলবো এমএস স্যারকে নিয়ে। স্যার
দেখাবি টিউশনে গিয়া। স্যার ভালো করে এলে।
সবাই গেমটা কিন্তু একটু চুপ করো। হ্যাঁ, সবাই একটু চুপ করো প্লিজ।
তো এই যে এতক্ষণ ধরে আবার একটা যে গেম শুরু হয়েছে, তো এটাও স্যার ম্যামদের জন্য রাখা হয়েছে। আর স্যারটা ভালো করেছে, ম্যাম তো পারছে না, হাঁপিয়ে গেছে বোধহয়।
যে কোনো কাজ, পিয়নের কাজ হলেও চলবে। তমালবাবু ফোন তুলবেন।
হ্যাঁ, এটা আমাদের।
মানে it's a beautiful clock, it's a wall clock, beautiful wall clock, and it's a kind of a photo frame and wall clock together. সত্যি ভাবিনি এত সুন্দর হবে। Thank you so much.
তারপর এখন আমাদের কলেজের প্রিন্সিপালকে বরণ করে নেওয়া হচ্ছে।
নিচ্ছি। স্যারের জন্য আমাদের সামান্য কিছু গিফট রয়েছে।
একটা নতুন প্রোগ্রামের জন্য। তো লেট হওয়া ভালো, একেবারে না হওয়া। তো লেট বেটার দ্যান নেভার। সেই হিসাবে তোমাদের প্রত্যেককে আমার আন্তরিক শুভেচ্ছা জানাই। মনে রাখবে, তোমরা যারা এই যে আজকে নবীন বরণে রয়েছে, যারা নতুনরা আর পুরনোরা যারা তোমাদের বরণ করছে, তোমাদের যারা নতুন তাদের কাছে একটাই আমার আবেদন, তোমাদের উপর নির্ভর করছে ডিপার্টমেন্টের সম্মান, ডিপার্টমেন্টের ঐতিহ্য, ডিপার্টমেন্টের গরিমা এবং সঙ্গে সঙ্গে মহাবিদ্যালয়ের ঐতিহ্য এবং গরিমা। তোমরা ভালো রেজাল্ট করলে, ভালো কালচারাল পারফর্ম করলে, ভালো এক্সট্রা কারিকুলার পারফর্ম করলে সেটা যেমন ডিপার্টমেন্টের গৌরব, তেমনি কলেজের সম্মানটাকেও কেন অনেক উঁচুতে তুলে দেয়। আবার তোমাদের ডিপার্টমেন্টের যে একাডেমিক পারফরমেন্স সেটা যদি খুব ভালো হয়, সেটা যেমনভাবে ডিপার্টমেন্টের তেমনি মহাবিদ্যালয়ের গৌরব। শুধু তোমার নিজের কাজটা কিন্তু তোমার নিজের জন্য তেমনিভাবে ডিপার্টমেন্টে, তেমনিভাবে মহাবিদ্যালয়।
তাই এমন কিছু আমরা করব না বা তোমরা করবে না যেটা ডিপার্টমেন্ট বা কলেজের ঐতিহ্যকে, সম্মানকে নষ্ট করে। আগামী দিন অনেক বেশি প্রতিযোগিতার দিন, আর আগামী দিন অনেকটা সংগ্রামের দিন, লড়াইয়ের দিন। তোমরা যারা আজকে ছাত্রছাত্রী, তোমরা এটা পাস করলেই বুঝতে পারবে বাস্তব কি কঠিন। You have to prepare for future. সেটা হওয়ার জন্য তোমাদের সেই মানসিক দৃঢ়তা, সেই প্রস্তুতি তোমাদেরকে কিন্তু নিয়ে রাখতে হবে। সেই জন্য রেডিনেসটা খুব দরকার, শুধু পড়াশোনার ক্ষেত্রে নয়, ভবিষ্যতের দিকে। এইটুকু কথা বলবো। তোমরা প্রত্যেকে ভালো থেকো, এনজয় করো। আমার নিজেরও একটা গলার সমস্যা আছে, আমার কথা বলতেও কষ্ট। তো খুব ভালো লাগলো যে তোমরা আজকে অ্যাসেম্বল হয়েছো, আমিও তোমাদের মধ্যে একটু সময় হলেও থাকতে পারলাম। এটা খুব আনন্দের এবং খুশির আমার কাছে। অতএব সকলকে আমার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানাই। ভালোভাবে অনুষ্ঠান হোক। ডিপার্টমেন্টের বিভাগীয় প্রধান সহ যারা আমার সম্মানীয় অতিথিবৃন্দ, অধ্যাপক অধ্যাপিকাবৃন্দ রয়েছেন, প্রত্যেককে আমার সশ্রদ্ধ সম্মান জানাই, অভিনন্দন জানাই। আমি আশা করবো ডিপার্টমেন্ট তার সুন্দর ঐতিহ্যকে ধরে রাখতে পারবে। Thank you.
অসংখ্য ধন্যবাদ স্যারকে। স্যারেরা এই মূল্যবান সময় থেকে কিছুটা সময় আমাদের সঙ্গে কাটালেন।
আর এই যে তারপর এখানে আবার একটা গেম রাখা হয়েছে স্যার ম্যামদের জন্য, মানে একজন হচ্ছে অ্যাক্টিং করে বোঝাবে আর বাকি জনদের বুঝতে হবে স্যার কার কথা বলছে। তো এটাই স্যার এখন অ্যাক্টিং করে বোঝাচ্ছে আর বাকিরা গেস করছে কি হতে পারে।
স্যার ম্যাডামরা গেস করবে, তোমরা কেউ বলবে এটা হবে না, এটা হবে না, পেছন থেকে বলে দিচ্ছে।
যারা তসবির।
এই কোনটা কি বেঁচে দিয়ে আসবো?
আচ্ছা, স্যার একজন অ্যাক্টরকে মিমিক্রি করে দেখাবেন, ঠিক আছে? যে কোনো একজন অ্যাক্টরকে মিমিক্রি করে দেখাবেন, আপনাদের গেস।
একটু সবাই চুপ করো।
সবাই একটু চুপ করবে, সবাই। একটু আস্তে, একটু আস্তে। সুন্দর ম্যামের এই সুন্দর পারফরমেন্সের জন্য ম্যামের জন্য একটা উপহার।
আর এই যে তারপর এখন শুরু হয়েছে, মানে আমাদের সেমের কয়েকজন স্টুডেন্টরা মিলে হচ্ছে মানে ফার্স্ট সেমের স্টুডেন্টদের ফ্রেশার্স দিচ্ছে, মানে গোলাপ ফুল চন্দন দিয়ে আর কয়েকটা গিফট পেন দিয়ে এগুলো বরণ করে নিচ্ছে। আর আমি এখানে একটা গোলাপ নিয়ে নিয়েছি।
তখন আমি চুপটি করে দু চোখ ভরে থাকবো চেয়ে। মনে থাকবে।
সবাই একটু আস্তে আস্তে।
আর শেষে এলো আমার সেই নাচেরই পালা, কারণ অনেক করে রিকোয়েস্ট করেছে যেহেতু Last Year করে দে করে দে বলতে আমি নাচটা করেছি। আর তোমাদের গানটা শোনাতে পারছি না, কারণ যেহেতু কপিরাইট পড়ে যায় তার জন্য দিতে পারছি না। আর গানটা ছিল অঙ্কিতা ভট্টাচার্যের নাচিতে নাচিতে কমলা সুন্দরী হেলিয়া দুলিয়া যায় রে, মানে ভালো করিয়া বাজাও গো দোতারা সুন্দরী কমলা নাচে। তো এটাই ছিল গানটা। তো ভাবছি তোমাদেরকে একটু শোনাবো, দেখা যাক কী হয়। তো গানটা পুরো একটু শুনে নাও তোমরা।
সবাই এনজয় করো, সবাই এনজয় করো।
আর এটাই ছিল সেই গানটা, তোমাদেরকে কিছুটা দেওয়ার চেষ্টা করলাম।
আর এই যে এখন আবার শুরু হয়েছে একটা গ্রুপ ডান্স, এটাও ফ্রেশার্সের জন্যই ছিল। তো এটা হওয়ার পর আবার একটা সিঙ্গেল ডান্স হয়েছে, দিয়ে এটাই লাস্ট প্রোগ্রামের শেষ ছিল এটা। তো প্রত্যেকটা গান তো আমি দিতেই পারবো না, কারণ কপিরাইটের ব্যাপার আছে। আর পেছনের দিকে সবাই তো এত মজা করছে, নিজেরাই একা একা নেচে যাচ্ছে। তো এখানেই প্রোগ্রামটা পুরো শেষ হয়ে গেছে, এখন টিফিন দেওয়া চলছে। তো টিফিনটা নিয়ে একেবারে বাড়ি যাবো। আমাদের টিফিনে ছিল বিরিয়ানি। তো এই যে টিফিনটা এখন পেয়ে গেছি, তো চলো এখন বাড়ি যাওয়া যাক। তো ব্লগটা অনেকটা দেরি করে ফেলেছি, অনেক দিনের পুরনো বলতে গেলে প্রায় দেখলে 4 মাসের পুরনো। তাও তোমাদের সাথে শেয়ার করলাম যে না থাক, যখন ব্লগটা করেছি তোমার সাথে শেয়ার করি, যেহেতু Last Year আর হবে কি হবে না, তাই না? তো কিছু তোমাদের ফটো শেয়ার করলাম, কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই সুস্থ ভালো থেকো, বাই।